সেনাবাহিনী মোতায়েনের পর রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় রাস্তায় রাস্তায় নিরাপত্তা ও তল্লাশি জোরদার করা হয়েছে। খুব প্রয়োজন না হলে কাউকে চলাচল করতে দেয়া হচ্ছে না রাস্তায়। কারফিউ চলবে রবিবার সকাল 10টা পর্যন্ত।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার পর শুক্রবার মধ্যরাত থেকে জারি করা হয়েছে কারফিউ। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া চলাচলে আসে কড়াকড়ি। সহিংসতা করলেই রয়েছে গুলি করার নির্দেশ। তবে জরুরি পরিষেবা, গণমাধ্যম কর্মী, স্বাস্থ্যসেবা সহ কয়েকটি খাতের কর্মীদের চলাচল উন্মুক্ত রাখা হয়েছে। শনিবার সকাল থেকেই রাস্তায় রাস্তায় তল্লাশি চালাচ্ছে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সদস্যরা। দেখাতে হচ্ছে পরিচয়পত্র। চলাচল সীমিত করায় ব্যাহত হচ্ছে সাধারণের চিকিৎসা সেবা। হাসপাতালগুলোতে যারা আসছেন তাদের অধিকাংশই সহিংসতার শিকার।
কাটা ছেঁড়া রোগী ছাড়া কোনো রোগী নাই এখানে। 95% রোগী এই বর্তমান অবস্থার জন্য।
এখানে এত পরিমাণ রোগী আসছে, প্রতি 5 মিনিট অন্তর অন্তর একটা করে রোগী আসছে এবং এত পরিমাণ ম্যাসিভ আকারে রোগী এবং কোনো ব্লাড ব্যাগ কালকে 11টার পরে 10:30টার দিকে ব্লাড ব্যাগ সব শেষ হয়ে গেছে।
সাধারণের প্রয়োজনের কথা চিন্তা করে দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত 2 ঘন্টা কারফিউ শিথিল করা হলেও চলবে রবিবার সকাল 10টা পর্যন্ত। Meher Moni, DBC news, Dhaka.